গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো জরাজীর্ণ বাড়ি। সবাই একে পুতুল ঘর নামে চিনত, কারণ সেই ঘরে একসময় এক পুতুল শিল্পী থাকতেন, যিনি নিজের হাতে তৈরি করতেন শত শত পুতুল। তবে একদিন হঠাৎ করেই সেই বাড়ির সমস্ত জানালা বন্ধ হয়ে যায়, আর কেউ ঢোকেনি, না কেউ বেরিয়েছে।
মানুষ বলে সেই পুতুলগুলো নাকি আজও নড়ে, কথা বলে, আর মাঝরাতে কেউ পুতুল ঘরের সামনে গেলে একটা মেয়ের কণ্ঠ শোনা যায়, আমাকে নিয়ে চলো, আমি একা, খুব একা।
এই গল্পটা কেউ বিশ্বাস করত না। তবে শহর থেকে আসা দুই বন্ধু দীপ এবং অন্বেষা এই রহস্য খুঁজতে গিয়ে ঢুকে পড়ে পুতুল ঘরে।
ভেতরে ঢুকেই চারপাশে শুধু পুতুল, দেয়ালে, মেঝেতে, জানালার কার্নিশে। কিন্তু হঠাৎ একটা পুতুল নড়ে ওঠে। অন্বেষা ভাবে এটা কোনো মেকানিজম, কিন্তু তারপর একটার পর একটা পুতুল ঘাড় ঘুরিয়ে তাকায় ওদের দিকে। চলো দীপ, চলো এখান থেকে। কিন্তু দরজা বন্ধ, খোলা যাচ্ছে না। আলো নিভে যায়, আর তখন এক মেয়ের হাসি ভেসে আসে, তোমরা এসেছ, আমার খেলা হবে আজ। একটা পুতুল সামনে এসে বলে, আমি সোহিনী, আমার প্রাণটা আটকে আছে এই পুতুলে, আমাকে মুক্ত করো। দীপ ভয়ে কাঁপছে। অন্বেষা বলল, তুমি কি চাও? পুতুলটার চোখের জল ফেলছে, আমার শরীর ফিরিয়ে দাও, নয়তো তুমিই হবে আমার নতুন পুতুল।
তারপর কি হলো কেউ জানে না। পরদিন সকালে বাড়ির দরজা খোলা পাওয়া গেল। ভেতরে শুধু দুইটা নতুন পুতুল, একটা দ্বীপের মতো আর একটা অন্বেষার মতো দেখতে।
আর সেই পুতুল দুটো মাঝরাতে ফিসফিস করে, খেলাটা তো এখন শুরু হলো।
ধন্যবাদ আমাদের গল্পটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, প্রায়শই কমেন্ট করুন আপনার মতামত এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন L S zero eight seven চ্যানেলকে আর বেল আইকন টিপে দিন যেন কোনো গল্প মিস না হয়।